দেখো বন্ধুরা, এই রাতের আধারে বাইকটা নিয়ে বেরিয়েছি একটা অপারেশনে। জরুরি একটা ইমার্জেন্সি অপারেশন করতে হবে। আমাকে ফোন করে জানানো হয় পুলিশ থেকে, এখানে একটা প্লেনে কিছু জঙ্গি সদস্যরা দেশে এসেছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাই আমি হুন্ডাটা নিয়ে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে সেখানে পৌঁছাতে আমার কিছুক্ষণ সময় লাগে। তারপরে আমি কাছে ভুলে যাই যে তাদের কেন্দ্রটা কোথায়, পুলিশ এই যে আসামিরা এখন কোথায় আছে। পরে আমার কাছে অকিটকিতে নক দেয়, পরে আমি জানতে পারি যে এই তো দেখা যাচ্ছে। আমি গাড়িটা ঘুরিয়েছি, গাড়িটা সাইড করছি। ওই যে দুটো প্লেন দেখতে পাচ্ছ, ওই যে দূরে, ওখানে এই দুটো প্লেনে নাকি শত্রুপক্ষরা আছে। এই যে তারা, আমি এখন হেলমেটটা খুলে রাস্তায় ফেলে দিলাম। তারপরে একটা গুলি বের করতে হবে ব্যাগ থেকে। গুলির জন্য আমি দৌড়াচ্ছি, প্লেনের কাছাকাছি গিয়ে একটু আড়ালে গিয়ে দাঁড়াবো। তাই একটা বড় একটা স্নাইপার নিয়ে নিলাম। দেখি তাক করছি, গুলি তাক করছি, গুলি চালিয়ে দিব। এখনই দিচ্ছি গুলি, দেখো দেখো, গুলি চালিয়ে দিচ্ছি। এই তো মেরে দিলাম একটা গুলি, এই দুটো গুলি, তিনটা গুলি, প্লেনটিকে ঝাঁঝরা করে দিচ্ছি। এবারে পাশের প্লেনটাকেও মেরে দেব। একবারে ককপিটটা জ্বালিয়ে দিয়েছি। এই দিকের ককপিট বরাবর একটা গুলি চালিয়ে দিই, ইঞ্জিন বরাবর। এই প্লেনটাকেও ঝাঁঝরা করে দিতে হবে। এই ককপিট, এই ককপিটটা কি?